Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, ব্লু ইন্ডিয়া বাংলার পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে একটা বিষয়ে আলোচনা করব, তার আগে বলি, আমি ইউটিউবের অনেক বন্ধুর কাছ থেকে কিছু কিছু তথ্য নিয়ে আমি মেনলি একটা চ্যানেল খুলেছি। চ্যানেল সম্বন্ধে ধারণায় এমন কিছু এখনো হয়ে ওঠেনি, তো জাস্ট চেষ্টা করছি, তো ভুল ত্রুটি মার্জনা করবেন। তো এই চ্যানেলটা একটু দেখতে থাকুন, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কোনো মতেই এগোতে পারবো না। তো আপনারা নিয়মিত দেখ কষ্ট করে দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটি। তো ভবিষ্যতে হয়তো অনেক কিছু নিজেরাও তৈরি করতে পারবো এবং আপনাদের পরিবেশন করতে পারবো। আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য আমি একান্তভাবে কামনা করি। তো আপনারা লাইক কমেন্ট করবেন, মানে ভালো হলে, আর খারাপই মানে হবে বেশি এখন, কারণ যেহেতু আমরা অত কিছু বুঝিনি, অত কিছু জেনে ইউটিউব শিখতে পারিনি, জাস্ট আমরা শুরু করেছি। হয়তো আপনাদের প্রেরণায় হয়তো অনেকটাই আমরা এগাতে পারবো। তো আপনাদের প্রেরণা ছাড়া আমরা একদম নিম্নমুখী হয়ে থাকবো। তো আপনারা অবশ্য আমাদের এই চ্যানেলটা দেখুন, অনেক কিছু দিয়ে সাজাবো। আপাতত আমি আমার স্টার মেকার তৈরি করার নিজের কিছু গান দিয়ে আমি সাজিয়ে রেখেছি। তারপরে আপনার হয়তো ওই অনেক কিছু এন্টারটেনমেন্ট, eaducated eaducated অনেক কিছু নিয়ে আপনাদের সঙ্গে মাঝে মাঝে আসবো। তো আমার চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখি আজকে আমি একটা ছোট্ট বিষয় একটা আলোচনা করব, সেটা হলো এই যে ছবি, ছবির ব্যাপারে, ফটোর ব্যাপারে, স্টুডিও। আপনারা অনেক কম্পিউটার কিনে দোকান করেছেন, হয়তো ছবি তোলার জন্য বিভ্রান্ত হচ্ছেন, ছবি কীভাবে করবো। আর সহজ পদ্ধতি, আপনার এই ক্যামেরার দরকার নেই, ক্যামেরার দরকার নেই, জাস্ট আপনি ওই আপনি আপনার অ্যান্ড্রয়েড সেট থেকে আপনি যেভাবে খুশি পাসপোর্ট তৈরি করলে, পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে গেলে আপনি জাস্ট আপনার অ্যান্ড্রয়েড ছবি মোবাইল দিয়ে একটা ছবিটা ভালো করে তোলার চেষ্টা করুন। তারপরে তোলার পরে আপনার মোবাইলে একটা বিউটি বলে একটা ইয়ে আছে, অ্যাপস আছে, আমি দেখাচ্ছি, বিউটি প্লাস, এই যে বিউটি প্লাস, বিউটি প্লাস ছবিটা ওখানে গিয়ে সেন্ড করবেন, ছবিটা দেখবেন বিউটি প্লাস ছবির ওপরে ক্লিক করার পরে ছবিটা সেন্ড করবেন, দেখবেন অটোমেটিকই আপনার এই বিউটি প্লাস অপশানটা আসবে। আপনি বিউটি প্লাস ক্যামেরা থেকেও আপনি মোবাইলটা তুলতে পারেন, ছবিটা তুলতে পারেন, কিংবা ওই এমনি ক্যামেরা থেকে তোলার পরে আপনার মোবাইলের এমনি নর্মাল ক্যামেরা থেকে ছবি তোলার পরে ওটা আপনি বিউটি প্লাসে সেন্ড করতে পারেন। সেন্ড করতে পারার পর আপনি ওখানে কিচ্ছু করতে পারেন, ছবি আপনার আপনার কোনো এমন কিছু কঠিন মানে বিশেষ কিছু কাজ নেই ওতে। আপনি জাস্ট ছবিটা ওখানে নিয়ে যাবেন, ওখানে গিয়ে আপনার মনের মতো জাস্ট ওটা ক্লিক করবে, বিভিন্ন রকম ইফেক্ট আছে ওখানে ক্লিক করবেন, আপনার ছবিটা আপনার মনের মতো তৈরি করলেন। করে নেওয়ার পরে আর ছবিতে কোনো কিছু হাত দেওয়ার দরকার নেই। তারপরে আপনার মোবাইলে আপনার যে ডেস্কটপ বা ল্যাপটপে রয়েছে ওখানে আপনার ওখানে কেবল গোঁজার কোনো প্রয়োজন নেই, কেবল দিয়ে আপনার ছবিটা দেওয়ার প্রয়োজন। আপনার ওই আপনার নিশ্চয়ই জিমেল আইডি আছে আপনার মোবাইলে, প্রত্যেকের জিমেল আইডি রয়েছে। তো আপনি ওই ওই ছবিটা ই করার পরে ছবিটা জিমেল করে দেন, যে আপনি কম্পিউটারে খুলুন জিমেলটা, খুলে ছবিটা ফটোশপে নিয়ে যান এবং আপনার ইচ্ছা মতো ছবিটা তৈরি করুন। যেমন ধরেন আপনার ওই পাসপোর্ট সাইজ করতে গেলে আপনার হয়তো অনেক সময় তিন বাই সাড়ে তিন এরকম একটা ছবি চাই, সেটা আপনি ক্রপ করে নেন। ক্রপ ক্রপ করার পরে আপনার ওই ছবিটা যত কপি লাগবে ছবি, আপনি ছবিগুলো আপনি ওই ই করুন, কি বলে প্রিন্টটা দেন, সাজালে সাজিয়ে নেওয়ার পরে প্রিন্টটা দেন। আপনি ইজি পদ্ধতি। তা আপনার ছবিটা কী করতে হবে, ছবিটা প্রথমে আপনার অ্যান্ড্রয়েড সেটে আপনি নর্মাল ক্যামেরা তুলতে পারেন কিংবা বিউটি প্লাস ডাইরেক্ট তুলতে পারেন। তোলার পরে ওই ছবিটা আপনার কোনো কিছু হাত দেওয়ার দরকার নেই, কালার চেঞ্জ করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। জাস্ট ওই ছবিটা বিউটি প্লাস গিয়ে আপনি ইচ্ছা মতো ছবিটা আপনার মনের মতো করে দেখবেন, ইফেক্টই পেয়ে যাবেন। এই ছবিটা আপনার সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে আপনার মেলে একটা জিমেল অ্যাকাউন্ট যদি না থাকে, জিমেল একটা অ্যাকাউন্ট খুলে ফেলবেন। আপনি জিমেলটা ছবিটা জিমেল করে দিবেন, আপনার ওখানে আপনার ল্যাপটপে কিংবা ডেস্কটপে ওখানে চলে যাবে। ওখান থেকে ছবিটা সেভ করে আপনার কম্পিউটার আপনার ফটোশপে নিয়ে যান। একদম ইজি পদ্ধতি, একদম এর থেকে মানে সহজ পদ্ধতি হতে পারে না। তো এইভাবে করে আপনি ছবিগুলো বের করুন, দেখুন আপনার কাজটাও সঠিকভাবে এগোবে আর আপনার ছবি ছবিতে তেমন কোনো ঝামেলা থাকবে না। এই অ্যাডোব ফটোশপটা গিয়ে আপনার ওই মানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, আপনার কালার কালার ব্যালেন্স, আপনার অনেক কিছু রয়েছে, ওগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি অ্যান্ড্রয়েড সেট থেকে আপনার ক্যামেরারও প্রয়োজন নেই, জাস্ট অ্যান্ড্রয়েড সেট থেকে আপনি মোবাইল ছবিটা তুলুন, তোলার পরে আপনি ইচ্ছা মতো বিউটি প্লাসে গিয়ে ছবিটা সাজান, বিউটি প্লাসে ছবিটা তৈরি করুন, বিউটি প্লাসে তৈরি করার পরে আপনি প্রিন্ট করুন, একদম একদম ইজি পদ্ধতি।
ওকে, তো মানে জাস্ট আমি শুরু করেছি, আমি মানে প্র্যাকটিক্যাল কিছু দেখালাম না, দেখানোর প্রয়োজনও বলে মনে হয় না এই ব্যাপারটা নিয়ে। তো জাস্ট আপনারা ট্রাই করুন। ফার্স্ট ধাপ হলো আপনি মোবাইলে নর্মাল মোবাইল আপনার অ্যান্ড্রয়েড সেটে একটা বিউটি প্লাস অ্যাপস নামিয়ে নিয়ে তারপরে আপনি মানে কাস্টমার যখন যাবে আপনি ইচ্ছা করলে ছবি কাস্টমারের নর্মাল আপনার ওই আপনার অ্যান্ড্রয়েড সেটের নর্মাল ক্যামেরা থেকেও তুলতে পারেন বা ডাইরেক্ট বিউটি প্লাস থেকেও তুলতে পারেন। তোলার পরে যদি আপনি নর্মাল ক্যামেরা তুলেন তাহলে ওই ছবিটা আপনি বিউটি প্লাসে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে দেখবেন ওখানে ইচ্ছা মতো ইফেক্ট দিয়ে সাজাবেন ওটা, মানে মনোমতো, মানে যত মানে সৌন্দর্য যাতে প্রস্ফুটিত হয় সেরকম কিছু। তারপরে ছবিটা আপনি মেল করে দেন, মেল করার পরে কম্পিউটার থেকে বের করে দেন কাস্টমারকে। একদম সহজ পদ্ধতি, এতে কোনো কেবলের দরকার নেই, কিছু দরকার, জাস্ট নেটের দরকার। আর আপনাদের তো অ্যান্ড্রয়েড সেটে তো প্রত্যেকেরই নেট রয়েছে। তো দেখবেন আমি দেখুন, তারপরে ফটোশপের আমি অনেক কিছু আমি শেখানোর চেষ্টা করবো, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ সেগুলো শেখাবো। জাস্ট আজকে এই অবধি। আপনারা সকলে ভালো থাকুন আর দেখতে থাকুন ব্লু ইন্ডিয়া বাংলা, আর লাইক কমেন্ট করবেন আর একটু অনুপ্রেরণা যোগাবেন। আর আমাদের এই চ্যানেলটা কীভাবে আমি ভবিষ্যতে মানে বড় জায়গায় নিয়ে যাবো সেই ব্যাপারে একটু আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সাজেশন থাকলে সাজেশন দিবেন। আর আরেকটা কথা, আপনারা যদি কেউ যদি আমাদের সঙ্গে কোনো বিষয়ে যদি কিছু করতে চান যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমার এই চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল অন নোটিফিকেশনে ক্লিক করবেন প্লিজ। তাহলে ভালো থাকুন সকলে, বাই, খুদা হাফিজ।